অর্কিডস দ্য ইন্টারন্যাশনাল স্কুল ভারতের অন্যতম প্রধান স্কুল চেইন। শুক্রবার স্কুলের শিক্ষার্থীদের নিয়ে সাইবার আইনি প্রশিক্ষণ এবং পরামর্শ প্রতিষ্ঠানের বিশেষজ্ঞদের দ্বারা পরিচালিত একটি কর্মশালার আয়োজন করা হয়, যেখানে সাইবার নিরাপত্তা এবং কিভাবে অনলাইন হুমকি মোকাবিলা করা যায় সে সম্পর্কে গুরুত্বপূর্ণ জ্ঞান লাভ করল ছাত্রছাত্রীরা। কর্মশালায় শিক্ষার্থীদের নেটওয়ার্ক সিকিউরিটি, ডেটা সুরক্ষা, ঘটনা ব্যবস্থাপনা এবং সম্মতি বিধিগুলোর উপর একটি ক্র্যাশ কোর্স করানো হয়। কর্মশালায় সিস্টেম এবং ডেটা সুরক্ষিত করার সর্বোত্তম অনুশীলন যেমন শক্তিশালী পাসওয়ার্ড প্রয়োগ করা, এনক্রিপশন ব্যবহার করা, নিয়মিত সফটওয়্যার এবং সিকিউরিটি প্যাচ আপডেট করা শেখানো হয়েছে। সাইবার আইনি প্রশিক্ষণ এবং পরামর্শ প্রতিষ্ঠানের ডিরেক্টর মিস্টার রাজর্ষি রায়চৌধুরী জানান, এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের লক্ষ্য সাইবার নিরাপত্তা শিক্ষা দেওয়া। আমাদের কর্মশালার মাধ্যমে আমরা সাইবার নিরাপত্তার জন্য একটি প্রকৃত প্যাশন গড়ে তোলার লক্ষ্য রেখেছি।
সেশন করলাম গ্রেড 7 থেকে গ্রেড 10 অব্দি বাচ্চাদের নিয়ে 2 ঘন্টার সেশন ছিল। ডক্টর রাজেশ রয়চৌধুরী কন্ডাক্ট করিয়েছিলেন। এটি সেশনটা বেস ছিল cyber safety and security. Main এতে যেটা আমরা কভার করেছিলাম, দেখুন, আজকালকার বাচ্চাদের আমরা সাইবার ওয়ার্ল্ড থেকে দূর রাখতে পারবো না, কেন কি that is a part of their পড়াশোনা, তাদের যেতেই হবে। তারা যদি আগে এগোতে চায়, তাদের সাইবার ওয়ার্ল্ডের সাইবার সিটিজেন হতে হবে। বাট আমাদের মেন কনসার্ন হচ্ছে বাচ্চারা ট্র্যাপ হয়ে যায়।
Students, please start collecting your
আজকের আমাদের মেন এই ছিল, টপিক ছিল সাইবার ওয়ার্ল্ডে কি কি থ্রেট আছে। অলমোস্ট এই বয়সের সব বাচ্চারা অনলাইন ফ্রি গেমস ডাউনলোড করে, খেলে।
Grade 2 parents pick up, you can also come down.
তার থেকে যেভাবে অসুবিধা হয়, আমরা কিছু cases নিয়ে video দেখিয়ে তাদের সাথে আজকে ডিসকাস করলাম যে কিভাবে তোমাদের গেম খেলার সময় your laptop gets hack, laptop থেকে সব ইনফরমেশন গিয়ে বাবা মার ব্যাংক অ্যাকাউন্ট, ইমেল হ্যাক হয়ে কিভাবে এফেক্ট হয়েছিল, এই জিনিসগুলো আমরা ওদের সাথে ডিসকাস করলাম।
Grade 2 class teachers, you can also come down with the parent pickup students.
তারপর অ্যামাজনে গিফট আসছে, not order, তার থেকে কিভাবে ওটিপি নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে, এই ধরনের যে রিসেন্ট কেসেস গুলো, সেগুলো আমরা তাদের সাথে ডিসকাস করেছি। আর এর থেকে কি করে বাঁচতে হবে। আর the main criteria ছিল আজকে, যা তোমরা এখানে শিখছো বাড়ি গিয়ে ডিসকাস করবে। আমরা ফেসবুকের এক্সাম্পল নিয়ে করলাম, বেসিক জিনিস যে ইমেল বা কিছু পাসওয়ার্ডটা ছেলের নাম, মেয়ের নাম কমন না রাখতে, strong password, weak password difference. আজকেরটা একদম ফার্স্ট স্টেপ ছিল
Grade 3 class teachers, please bring the students.
আর সেটা পুরো ভালো করে বোঝানো হয়েছে। এরপর আমাদের future plan হচ্ছে একটা পুরো group of cyber Warrior যেটা বলা হয়, সেটাও তৈরি করা হবে।
Grade 3 class teachers, please bring the students. Grade 1, grade 2, grade 3, please bring the students.
আর এই ফিল্ডে আগে কি career আছে সেটা নিয়েও আমরা সেশন করবো।
Grade 1 and 2 needs to come down with the front row staircase.
এদের এফেক্ট এটা হবে যে এরা নিজেদের মধ্যে, নিজেদের পিয়ার গ্রুপে এরা এই মেসেজগুলো forward করবে।
Grade 3 with the back row staircase.
আমাদের The main M হচ্ছে বাচ্চাদের বা ইন্ডিয়াতে সকলের safety in cyber.
I repeat the names: grade 1, grade 2.
Bureau report, Channel 10.